আজকে আবারও আমাদের কিছু কোয়েল পাখির বাচ্চা উঠেছে। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। অবশেষে আমাদের নতুন আরেকটা ব্যাচ কোয়েলে বের হইছে, মানে ছোট বাচ্চা বের হইতেছে ডিম থেকে, যে কারণে মূলত আমাদের এই বাচ্চাগুলোকে আমরা এখানে রাখতে পারবো না। নতুন বাচ্চাগুলোকে এখানে হচ্ছে বুডিং করতে হবে ওদের মতো করেই, যেহেতু আমাদের হচ্ছে বর্তমানে জায়গার একটু সংকট আছে, যেহেতু স্বল্পতা জায়গার, সো আমরা চাচ্ছি এই বাচ্চাগুলোকে র্যাবিট ঘরে নিয়ে যাব। যদিও আরও 2-3 দিন এখানে রাখতে পারলে বাচ্চাগুলো ভালো হতো। সো এখন আর কিছু করার নেই, যেহেতু নতুন আরেকটা ব্যাচ বের হয়ে গেছে। অলরেডি গতকাল রাত 12টা থেকে বাচ্চা ফুটতে শুরু করছে, আমি লক্ষ্য করলাম। যেহেতু প্রায় প্রতিদিনই আমার ঘুমাতে রাত 12টা বেজে যায়, 12টা থেকে 12:30টার দিকে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি। সো গতকালকে রাত 12টার দিকে লক্ষ্য করলাম আমাদের কিছু সংখ্যক ডিম থেকে বাচ্চা বের হতে শুরু করছে। এখন সকাল 9টা থেকে 9:30টার মতো বাজে। যেহেতু অধিকাংশ বাচ্চাগুলোই ডিম থেকে বের হওয়া কমপ্লিট হয়ে গেছে, সো খুব দ্রুত হচ্ছে আমাদের বাচ্চাগুলোকে বুডিংয়ে দিতে হবে খাবার পানির জন্য। সো যেহেতু ওদের খাবার পানি খাওয়ানো এখন খুবই গুরুত্বপূর্ণ, খাবার পানি ওদের খুব দ্রুত না দিতে পারলে দেখা যাবে আমাদের বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়বে, যে কারণে মূলত খুব দ্রুত হচ্ছে বুডিংয়ে দিয়ে ওদের খাবার পানি দিয়ে দিতে হবে। আর আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেগুলো হচ্ছে আজকে নিয়ে যাব আমাদের র্যাবিট ঘরে, মানে এই বড় বাচ্চাগুলো, ওদের বয়স হচ্ছে আজকে 6 দিন। 6 দিনে আলহামদুলিল্লাহ ওদের সুন্দর গ্রোথ চলে আসছে। যদিও ওদের আর 2টা দিন আমরা যদি এখানে রাখতে পারতাম সবচাইতে ভালো হতো। আর বিশেষ করে আমাদের এখানে হচ্ছে 2টা গ্রেড বের হয়ে গেছে, মানে এ এবং বি। যেহেতু আমরা ছোট বড় ডিম তখন হচ্ছে বাছাই করে বসাতাম না, মানে আমাদের অল্প কিছু কোয়েল ডিম দিত তখন 20 থেকে 25 পিস। এখন অনেকেই জানেন এই বাসে কিন্তু আমার খালতো ভাইয়ের কাছ থেকেও কিছু ডিম এনে দেওয়া হয়েছিল, যেহেতু আমার বাসায় তখন পর্যাপ্ত পরিমাণ ডিম হতো না, যে কারণে মূলত 200 ডিম ম্যানেজ করতে সময় লেগে গিয়েছিল 10 থেকে 12 দিনের মতো। আর এখন যেহেতু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আমাদের কোয়েলগুলো ডিম দিচ্ছে, 200 প্লাস হয়ে যায় মাত্র 3 দিনে। আর এখন মূলত আমরা বেশি করে ডিম বসাতে পারবো, প্রায় 3 থেকে 400-র মতো আবার পুনরায় আমরা বসিয়ে দেব। আরও কিছু বীজ ডিমের হচ্ছে আমার বর্তমানে অর্ডার আছে। আর ডিম যদি আমাদের 70 থেকে 80 পিস পার ডে আসে, 100 প্লাস থাকে অর্ডার পার ডে, এরকম একটা অবস্থা বর্তমানে। এখন অনেকে আমার কাছে কোয়েল পাখির বাচ্চা চাচ্ছেন, কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। অলরেডি প্রায় 700 থেকে 800-র মতো বাচ্চা অর্ডার আছে। আর কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আপনাদের বাচ্চা দিতে পারবো, যারা 2 থেকে 300-র মতো বাচ্চা নেবেন। এবং আমার মানিকগঞ্জের আশেপাশে হলে সবচাইতে ভালো, যেহেতু আপাতত আমরা দূরের কোথাও বাচ্চা ডেলিভারির মাধ্যমে পাঠাই না।
আর যেহেতু আমাদের উৎপাদন হচ্ছে একদমই অল্প, বড় পরিসরে খামার করলে অবশ্যই আপনাদের ডেলিভারির মাধ্যমে অন্য অন্য জেলায়ও পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপাতত হচ্ছে আমাদের মানিকগঞ্জবাসীদের জন্যই বাচ্চাগুলো নেওয়ার সুযোগ থাকে এবং আশেপাশের কয়েকটা জেলা থেকে যদি মানিকগঞ্জ এসে নিয়ে যেতে পারে তাদের জন্যই কেবল সুযোগটা থাকে। এ ব্যতীত বাহিরের কারোর জন্য আমি মনে করি না যে আমার কাছ থেকে আপাতত বাচ্চা নিতে পারবে, কেননা আমি হচ্ছে বাচ্চাগুলো বাহিরে দিতে পারবো না। যেহেতু আমাদের খামারটা হচ্ছে আস্তে আস্তে আমরা বড় করব, সো আমাদের এই বাচ্চাগুলো এবং আজকে যে বাচ্চাগুলো উঠেছে সব মিলিয়ে হচ্ছে আমরা প্যারেন্টসের জন্য রেখে দেব। এখান থেকে মানে মেয়ে কোয়েল যতগুলো হবে সবই হবে প্যারেন্টস আমাদের ফিউচারে। যেহেতু মাত্র 100-150 প্যারেন্টস কোয়েল দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ বাচ্চার চাহিদাটা পূরণ করতে পারতেছি না, যে পরিমাণ হচ্ছে আমার কাছে চাহিদাটা আসে বা অর্ডারটা আসে, এজন্যই মূলত নতুন করে আমাদের আরও 200 থেকে 300-র মতো আপাতত হচ্ছে প্যারেন্টসের জন্য রেখে দেব। আর এদিকে হচ্ছে আমরা আমাদের ছোট বাচ্চাদের জন্য সুন্দর একটা বোর্ডিং তৈরি করে ফেলেছি। যেহেতু বাচ্চাগুলো হচ্ছে এখনই বোর্ডিংয়ে দিয়ে দিতে হবে এবং খাবার পানি সঙ্গে দিয়ে দিতে হবে। সাধারণত বোর্ডিংয়ে দেওয়ার পরপর হচ্ছে আমি পানিটা দিয়ে দেই, পরবর্তী 20 থেকে 30 মিনিট পর আমরা হচ্ছে খাবারটা দিয়ে দেই। ব্রয়লার স্টারের খাবারটা একদম গুঁড়ো করে যেন ওরা ইজি খাইতে পারে। আর যদি আমরা এখনই খাবার পানি দিয়ে দেই বোর্ডিংয়ে দেওয়ার পরপর, দেখা যাবে ওদের গলাটা থাকে শুকনো। এ অবস্থায় খাবার খেতে গিয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে গলায় আটকে খাবার। সো সে কারণে মূলত আমরা এখন পানি দিয়ে দেবো, 20 মিনিট থেকে 30 মিনিট পর আমরা পুনরায় হচ্ছে খাবারটা দিয়ে দেব। খাবার দিয়ে দিলে দেখা যাবে অধিকাংশ বাচ্চাই তখন পানিটা খাওয়া কমপ্লিট করে ফেলবে। দেন তখন যদি ওরা খাবার খেতে যায় কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, আশা করা যেতে পারে। আর বাকি যে ডিমগুলো আমাদের হচ্ছে ইনকিউবেটর এখন আপাতত আছে, এগুলো থেকে বাচ্চা বের হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদিও বের হয়, এখান থেকে হচ্ছে সি গ্রেডের বাচ্চা বের হবে। এগুলো হওয়ার চাইতে না হওয়াটাই আমি মনে করি ভালো, কেননা এই ধরনের ডিম থেকেই কেবল প্রতিবন্ধী বাচ্চাগুলো বেশি বের হয়। আমরা চাই না কোনো প্রকার বাচ্চা প্রতিবন্ধী হোক। আর এবার হচ্ছে আমাদের অধিকাংশ বাচ্চা হয়েছে এ গ্রেডের, যেহেতু সমপরিমাণ সাইজের ডিম ছিল। আর বাচ্চাগুলো দেখে বোঝা যাইতেছে কত চঞ্চল, সবেমাত্র ইনকিউবেটর থেকে বের করলাম, এখনই কি পরিমাণ দৌড়াদৌড়ি ওরা শুরু করে দিছে। আর বাচ্চাগুলোর সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ সবই একই, মানে ছোট বড় তেমন একটা নেই বললেই চলে। এর পিছনে কারণ হচ্ছে আমাদের কোয়েলের ডিম কিন্তু প্রায় একই সাইজের এখন বর্তমানে সবই হয়। আর এখন মূলত আমি মাইক্রোনিট ইউজ করব আমাদের জিও বাচ্চার জন্য। এখন অনেকে অনেক মেডিসিন ইউজ করলেও আমি মূলত পানির সঙ্গে মাইক্রোনিট ইউজ করি 1 থেকে 5 দিন পর্যন্ত। এতে করে দেখা যায় বাচ্চার যদি কোনো প্রকার সমস্যা থাকে, যেমন পায়ে কোনো সমস্যা, যদি ব্যথা থাকে, ব্যথা সেরে যাবে। এখন ডিম থেকে বের হওয়ার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় এরা ব্যথা পায় এবং ঘাড় বাঁকা থাকলে দেখা যায় সেরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেটা হচ্ছে জন্মগত বাঁকা, সেটা তো কোনোভাবেই আসলে সারা সম্ভব না।
যদি কোনো প্রকার সমস্যা ডিম থেকে বের হওয়ার সময় হয় তাহলে আশা করা যেতে পারে মাইক্রোনিট ইউজ করলে সেরে যাবে। আর পানির পাত্রের সাইডে আপনারা চেষ্টা করবেন সুতি কাপড় ইউজ করার। সুতি কাপড় ইউজ করলে দেখা যাবে কোনো প্রকার বাচ্চা পানি খেতে গিয়ে ভিজবে না। তা না হলে ছোট্ট ছোট্ট বাচ্চা দেখা যায় পানিতে বসে থাকলে ভিজে যায় এবং ভিজে গেলে দেখা যায় বাচ্চাগুলো ঠান্ডায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে চারিপাশে সুতি কাপড় বা মার্বেল ইউজ করতে পারেন, যেন জাস্ট ও ঠোঁট দিয়ে পানিটুকু খেতে পারে, যেন ও ভিজে না যায়। এটা আমাদের হচ্ছে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে বা লক্ষ্য করতে হবে। প্রতিটা বিষয় ভালোভাবে পর্যবেক্ষণ করলে কিন্তু কেবল আমরা খুব দ্রুত বাচ্চাগুলোকে বড় করতে পারবো এবং 100% এ গ্রেডের বাচ্চা রাখতে পারবো ইনশাআল্লাহ, আশা করা যেতে পারে। আর যে বাচ্চাগুলো হচ্ছে আপনার সুস্থ সবল থাকবে এরা কিন্তু খুব দ্রুত ডিমে চলে আসবে, যেমন 45 দিনের ভিতরে কিন্তু ওরা ডিমে আসার সম্ভাবনা থাকবে। আর যে বাচ্চাগুলো একটু রোগে আক্রান্ত হবে বা অসুস্থ হবে, আমরা কেউই চাই না আমাদের শখের কোয়েলের বাচ্চাগুলো অসুস্থ হোক। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।